ভেবেছিলাম,তোমার হাতে হাত রেখে চলবো অনন্তকাল। মন জানতো তুমি পারবে, অথচ তুমি নিজেকে আড়াল করে নিতে ব্যস্ত হয়ে পড়লে। আমাদের ভালোবাসার মহাকাশ হতে হারিয়ে গেলে তুমি ব্যস্ততার অজুহাতে। এখন মনের দেওয়ালে ঝুলে থাকা আবেগ, অনুভূতি আর অভিমানগুলো আমার দিকে তাকিয়ে কেবল উপহাস করে আর বলে, এত বোকা কেন রে তুই, এত প্রত্যাশা কেন করিস? কি বলবো আমি? চোখ দুটো হয় ছলছল, আমি রই নীরব নিরুত্তর।